East India কোম্পানির সাম্রাজ্যে লর্ড কর্নওয়ালিস যেমনভাবে চিরস্থায়ী বন্দোবস্তের প্রথা চালু করেছিলেন, Bangladesh football সাম্রাজ্যে কাজী সালাউদ্দিনও ঠিক তেমনিভাবে যেন চিরস্থায়ী বন্দোবস্তের প্রথা নিজেই নিয়ে নিয়েছিলেন। Bangladesh football ফেডারেশনের সভাপতি হিসাবে তার যেন কোনো বিকল্প নেই। সেই কারণে টানা চার চারটি মেয়াদে টানা ষোলো বছর তিনি বাফুফে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। শুধু তাতেই থেমে থাকেননি, পঞ্চম মেয়াদেও আগামী মাসে অক্টোবরের ছাব্বিশ তারিখে যে বাফুফে নির্বাচন হবার কথা, সেইখানেও আবারও বাফুফে সভাপতি হবার দৌড়ে তিনি প্রতিদ্বন্দ্বিতায় থাকবেন, ভোটে দাঁড়াবেন, এরকম ঘোষণাও দিয়েছিলেন। বাংলাদেশ ফুটবলের জন্য স্বস্তির খবর যে কাজী salauddin সেই ঘোষণা থেকে সরে এসেছেন। Bangladesh football ফেডারেশনের সভাপতির চেয়ারটা ছাড়ার ঘোষণা তিনি দিয়েছেন। এদেশের ফুটবলের জন্য এইটাকে একটা খুব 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 বড় স্বস্তির খবর নয়? এবং সেই সূত্র ধরেই প্রশ্নটা চলে আসছে, তাহলে নতুন বাফুফে প্রেসিডেন্ট হিসেবে বিকল্প কে? আর এই জায়গাটাতে বাংলাদেশ ফুটবলের একটা বড় আফসোসের জায়গাও তো রয়েছে। দেখুন, দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারবেন না এমন কোনো কথা আমি বলছি না। ফুটবলের কথা যখন আমরা বলছি তখন এই ফুটবলেও এরকম ঢের উদাহরণ রয়েছে। বিভিন্ন দেশগুলোর football ফেডারেশনের প্রেসিডেন্ট এরকম দীর্ঘ সময় ধরে দায়িত্বে আছেন, অনেক উদাহরণ আছে। এমনকি ফিফা প্রেসিডেন্টের দায়িত্বেও তো জোয়াও হ্যাভেলান্স, সেপ ব্লাটাররা কত সময় জুড়ে ছিলেন সেটা আমরা জানি। এখন ব্যাপার হচ্ছে গিয়ে কাজী salauddin যে এতটা সময় জুড়ে ছিলেন তাতে বাংলাদেশ ফুটবলের উন্নতিটা হয়েছে কি? যদি তিনি উন্নতির পথে দেশের football রাখতে পারতেন সমস্যা ছিল না। ঘটনাটা কি ওরকম ঘটেছে? একটা বড় ব্যারোমিটার হিসেবে আমরা ধরতে পারি যে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কি। এই যেই আজকে তিনি বাফুফে প্রেসিডেন্টের পদে আর নির্বাচন করবেন এরকম ঘোষণাটা যে দিলেন, সেই দিন বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান হচ্ছে একশো চুরাশি। দুইশো আট নয়টা দেশ হচ্ছে গিয়ে এর সদস্য সংখ্যা ফিফার, তার মধ্যে হচ্ছে গিয়ে একশো চুরাশি নাম্বারে আমরা রয়েছি। এবং এই একশো চুরাশি নম্বরে থাকাটাও তো এক অর্থে ভালো। ভালো বলতে এরকম যে কাজী সালাউদ্দিনের সময় আমরা একশো সাতানব্বই পর্যন্ত গিয়েছিলাম। তিনি দুই হাজার আট সালে প্রথমবারের মতো যে দায়িত্বটা নিয়েছেন, তারপরে আমাদের যদি ফিফা র্যাঙ্কিংটা পর্যালোচনা করি সেক্ষেত্রে সর্বোচ্চ আমরা একশো আটত্রিশ পর্যন্ত উঠেছিলাম দুই হাজার এগারো সালে। সো একশো আটত্রিশ পর্যন্ত যেই দেশটা উঠেছিল সেই দেশটা একশো সাতানব্বই পর্যন্ত যায় কিভাবে, বা একশো চুরাশি নম্বরে সেখানে রেখে যান কিভাবে তিনি? আর এইখানটা তো যে একশো আটত্রিশের গল্পটা তো এমনিতেই অনেক আগে দুই হাজার এগারো সালের। আপনি যদি দুই হাজার ষোলো সাল থেকে ধরেন, গত আট বছরে কাজী সালাউদ্দিনের দুই মেয়াদে, এই দুই হাজার ষোলোর পর থেকে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে সর্বশেষ আট বছরে কখনোই একশো আশির ভেতরেই ঢুকতে পারেনি। মানে একশো আশির বাইরেই আমরা দেখেছি, একশো চুরাশি, একশো সাতাশি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই পর্যন্ত নেমেছি। কাজী salauddin একটা আফসোস নিয়ে যেতে পারেন যে ডাবল সেঞ্চুরিটা র্যাঙ্কিং এর তিনি আসলে বাংলাদেশকে করিয়ে যেতে পারলেন না।
এখন শুধুমাত্র ন্যাশনাল টিম দিয়ে আমাদের হচ্ছে কি ওইভাবে যদি বিবেচনা করি সেটা হবে না, সেটা আমি জানি, সেটা আমি বুঝি। কিন্তু আপনি যখন আবার আরেকটা হিসাব করবেন যে ন্যাশনাল টিম মানে র্যাঙ্কিং দিয়ে ন্যাশনাল টিমে আমরা যে যে এসএ গেমস খেলি সেইখানে আমাদের বিদায় বেশিরভাগ টুর্নামেন্টেই আমরা গ্রুপ পর্বে বিদায় নিয়ে নেই। আমরা আগে যেখানে স্বর্ণপদকের লড়াই করতাম, যেখানে দক্ষিণ এশিয়া ফুটবলের বাংলাদেশ একটা পরাশক্তি ছিল, ভারতের সঙ্গেই শুধুমাত্র আমাদের সেই প্রবল প্রতিদ্বন্দ্বিতা জায়গা ছিল, সেইখানে যখন এই কাজী সালাউদ্দিনের সময়ে বেশ সিংহভাগ সময়ে আমরা শুধু গ্রুপ পর্বেই বিদায় নিয়েছি, তাতেই তো বোঝা যায় যে বাংলাদেশের ফুটবলটা কোথায় গেছে। হ্যাঁ, দুই হাজার দশ সালে এশিয়া গেমসে দেশের মাটিতে যেখানে সেখানে আমরা স্বর্ণপদক জিতেছিলাম, কিন্তু তারপর থেকে ক্রমশ এই দেশের ফুটবলের পতন থেকে আরো বেশি পতনের ধারায় আমরা আসলে গিয়েছি। দেশের ফুটবলকে তিনি ক্লাব ফুটবলকে মাঠে রেখেছেন, এরকম একটা কথা তিনি প্রায়ই বলেন, সবসময় বলেন যে না, ক্লাব ফুটবলকে তো আমরা মাঠে রেখেছি, আগে তো ফুটবলের নিয়মিত হতো না। হ্যাঁ ঠিক আছে, সেই কাজটা তিনি করেছেন, সেই কাজটা করাটা খুব কৃতিত্বপূর্ণ, এটা তো একটা রেগুলার ওয়ার্ক। এখন আগে সেই রেগুলার ওয়ার্কটা হয়নি, সেটা কাজী salauddin করেছেন। এইটার জন্য যদি ঢাকঢোল পিটিয়ে ক্রেডিট নিতে হয় তাহলেই বোঝা যায় যে ক্রেডিট নেওয়ার মতো খুব একটা জায়গা তার নেই। তাও আমি মানতে পারি, যখন তিনি প্রথমবার বাফুফে প্রেসিডেন্ট হলেন তখন তিনি এই কাজটা করেছেন, ঠিক আছে, কিন্তু এটা কি দেশের ফুটবলটা শুধু চলমান রয়েছে, ক্লাব football চলমান রয়েছে, পেশাদার football লিগ চলমান রয়েছে, এইটাকে ক্রেডিট হিসাবে আপনি দুই হাজার আট সালের নির্বাচনের পর আপনি ধরতে পারেন, দুই হাজার বারো নির্বাচনের পরও একই কথা বলবেন, দুই হাজার ষোলো নির্বাচনের পরও একই কথা বলবেন, দুই হাজার বিশের নির্বাচনের পরও আপনি একই কথা বলবেন, এইবারও আপনি ওই একই রকম বোল ফুটিয়ে আবার নির্বাচন করার আগ্রহ ব্যক্ত করবেন। মানে ব্যক্ত তিনি করেছিলেন। দেশের এখন যেটা হয়েছে যে গতি মানে হচ্ছে গত পাঁচই আগস্ট যখন সরকার পতন ঘটে তখনই বোঝা গিয়েছিল যে কাজী salauddin থাকতে পারবেন না, অথচ সবাই এবং তার বিরুদ্ধে তিনি যেন থাকতে না পারেন এটার বিরুদ্ধে হচ্ছে গিয়ে বিক্ষোভ টিক্ষোভ হয়েছে, জনদাবি তো সবসময় ছিল, কিন্তু তিনি একেবারেই একগুয়ের মতো বলে বসলেন তেরোই আগস্ট যে না, আমি পরের নির্বাচনটাও আমরা আমি করব এবং আমি সেখানে বাফুফে প্রেসিডেন্ট পদে নির্বাচন করব। সেই পরের নির্বাচনটা হওয়ার কথা অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ। সেই অক্টোবরের ছাব্বিশ তারিখের নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা একদিক দিয়ে বলছেন, আবার অন্য দিক দিয়ে ফিফার কাছে চিঠি পাঠাচ্ছেন যে এই নির্বাচনের তারিখটা কি পিছিয়ে দেওয়া যায় কিনা, এই যে সাম্প্রতিক যে অস্থিরতা, স্থিরতার সময়টা কেটে গেলে তিনি আবার সেই মসনদে বসার মতো পায় তারা করতে পারেন কিনা। কিন্তু ফিফা থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন একদিনও পেছানো হবে না, একদিনও পেছানো যাবে না। ফলে salauddin এখন দেশের এই সামগ্রিক এই পরিস্থিতিতে তার পক্ষে বাফুফে নির্বাচন করার মতো আর পরিস্থিতি নেই যে নেই তিনি এই পদত্যাগের, মানে পদত্যাগ তো আর না, তিনি আর নির্বাচন করবেন না, সেই ঘোষণাটা তিনি দিয়েছেন। আপনি মাঠের ফুটবলের কথা বলছেন, মাঠের বাইরের ফুটবলে কি আমাদের কেলেঙ্কারি কম হয়েছে? ফিফা থেকে আমাদের এই বাফুফের আর্থিক কেলেঙ্কারি নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়নি।
তার এই সালাউদ্দিনের সময়কার যিনি হচ্ছে গিয়ে সাধারণ সম্পাদক ছিলেন, তার বিরুদ্ধে কি এইখান থেকে আবু আবু নাইম সোহাগ, তার বিরুদ্ধে কি ওই নিষেধাজ্ঞা আসেনি, জরিমানা করা হয়নি যে তার সময়কার যে সহসভাপতি ছিলেন সালাম মুর্শেদী তার বিপক্ষে? এবং এগুলার দায় কি কাজী salauddin এড়াতে পারেন? কোনোভাবে এড়াতে পারেন? এমনিতেই তার সময় যে আর্থিক যে ব্যাপার স্যাপার রয়েছে, সেই আর্থিক স্বচ্ছতা নিয়ে তো অনেক বড় প্রশ্ন রয়েছে। এবং ফিফা থেকে যখন এইরকম ভাবে শাস্তির মুখে পড়তে হয়, তখন তো আর ওই জিনিসটা একেবারে স্পষ্ট হয়ে যায় যে আর্থিক দিক থেকে কত কি তিনি এইখানটাতে নয় ছয় করে গিয়েছেন। এখন বাংলাদেশ ফুটবলের দুঃখ বলেন, আফসোস বলেন, হাহাকার বলেন, সেই জায়গাটা কোথায় জানেন? জায়গাটা হচ্ছে গিয়ে যে salauddin ভাই যখন প্রথমবারের মতো এই বাফুফের সভাপতি হিসেবে নির্বাচন করলেন, ওই সময় মোটা দাগে বাংলাদেশের ফুটবল আঙ্গনের প্রায় নিরঙ্কুশ সমর্থন তিনি পেয়েছেন। কারণ Kazi Salauddin was a big star, বাংলাদেশের ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় তিনি, সেই হিসেবেই তিনি স্বীকৃত। কিন্তু তিনি বাফুফে প্রেসিডেন্টের চেয়ারে বসে সেই খেলোয়াড়ি জীবনটাকে তিনি একেবারে কালিমার লেপটে দিয়েছেন। তিনি তার খেলোয়াড়ি জীবনের যত অর্জন সেটা বাফুফে প্রেসিডেন্ট হিসেবে তিনি একেবারে বিসর্জন দিয়ে দিয়েছেন। আর তিনি যে মানুষ হিসেবেও যে কিরকম সেইটারও একটা প্রমাণ মিলেছে যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বছর কয়েক আগে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হচ্ছে গিয়ে বাংলাদেশ sports প্রেস অ্যাসোসিয়েশন, আমাদের যে ক্রীড়া সাংবাদিকদের সংগঠন, তারা হচ্ছে গিয়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম বাংলাদেশের ইতিহাসের সেরা ক্রীড়াবিদের, এবং সেইখানটাতে shakib আল হাসান এক নম্বর হয়েছিলেন, kazi salauddin দুই নম্বর হয়েছিলেন। তিনি মঞ্চে ওইখানটাতে হচ্ছে গিয়ে যখন কথাবার্তা বলছিলেন পুরস্কারের আগে shakib কে নিয়ে ভালো ভালো কথা বলেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, স্পোর্টিং মনোভাব থেকে তিনি যেই রেজাল্টই হয় সেটা মেনে নেওয়ার কথা বলেছেন। অথচ পরের দিন আমরা দেখেছি বাফুফে থেকে প্রতিবাদ পাঠানো হয়েছে যে কি কারণে salauddin এক নাম্বার হতে পারেন দেশের সর্বকালের সেরা ক্রীড়াবিদের তালিকায়। আরে ভাই, আপনি সর্বকালের সেরা ফুটবলার হবেন বলেই সর্বকালের সেরা ক্রীড়াবিদ আপনি হয়ে যাবেন। আর এইখানটাতে একটা নিশ্চয়ই জুরি বোর্ড টোর্ড সবকিছু পেরিয়ে এসে যখন এরকম একটা রেজাল্ট এসেছে এবং আপনি নিজে বলছিলেন যে স্পোর্টিং মনোভাব দিয়ে সেটা মেনে নেবেন, এবং তার পরবর্তীতে kazi salauddin নিজে না, Bangladesh football ফেডারেশন থেকে এটার প্রতিবাদ লিপি পাঠানো হয়, তার মানে বোঝাই যায় যে মানুষ হিসেবেও যে তিনি আসলে কতটা কি আসলে পরিমাপের ছিলেন। এখন কাজী সালাউদ্দিনের সেই সাম্রাজ্যের পতন ঘটা মানেই কি বাংলাদেশের ফুটবলের সঠিক পথে ফিরে আসা? আমি সেটা মনে করি না। আমার কাছে এইখানে মনে হয় যে প্রথম গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে গত ষোলো বছর তিনি ফুটবল ফেডারেশন যেভাবে চালিয়েছেন, নতুন ফুটবল ফেডারেশনের সভাপতি যিনি হবেন বা এই জায়গাটাতে বাফুফের দায়িত্বে যারা আসবেন তাদের অবশ্যই এটা খতিয়ে দেখা দরকার যে এই ষোলো বছরে স্পেশালি বাংলাদেশ ফুটবলে কি কি হয়েছে এবং সেইখানটাতে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কোথায় কোথায় অনিয়ম হচ্ছে, স্পেশালি আর্থিক দুর্নীতির বিষয়গুলোতে আসলে ফোকাস করা দরকার। এবং সেইটা যদি করে করা যেতে পারে তাহলে হচ্ছে গিয়ে বাংলাদেশের ফুটবল সামনে এগিয়ে যাওয়ার একটা পথ পাবে।
বিকল্পকে কাকে এইখানটাতে আনা যেতে পারে? দেখুন, salauddin ভাই যে চার মেয়াদে নির্বাচন করেছেন বাফুফে প্রেসিডেন্টের, সেখানে প্রথম মেয়াদে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন ওইখানটাতে হচ্ছে কি আমিন আহমেদ চৌধুরী, সাবেক এক সেনা কর্মকর্তা, তাকে হারিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছেন। দুই হাজার বারো সালের নির্বাচনে তিনি বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বী, বিনা ভোটে মানে কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি হচ্ছে কি বাফুফে প্রেসিডেন্ট হয়েছেন। দুই হাজার ষোলো সালে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে football অঙ্গনের বাইরের এক লোককে, একজন সার ব্যবসায়ীকে, রাজনীতিবিদকে তাকে দাঁড় করে দেওয়া হয়েছে তার বিপক্ষে। সো সেইখানটাতেও তিনি পার পেয়ে গেছেন। আর দুই হাজার ষোলো আর দুই হাজার বিশ সালের নির্বাচনে তার মূল প্রতিপক্ষ ছিল হচ্ছে গিয়ে বাদল রায় এবং আরেক সাবেক ক্রিকেটার ফুটবলার হচ্ছে গিয়ে মানিক ভাই। বাদল রায়কে তো নির্বাচনই করতে দেওয়া হয়নি। তিনি নির্বাচনে সবকিছু সকল প্রক্রিয়া শেষ করার পরও ইলেকশনের দিন তিনি মাঠেই আসেননি, ভোট কেন্দ্রেই যাননি, বলেছেন যে আমি এখান থেকে উইথড্র করে নিলাম। সো আমি মনে করি যে নতুন বিকল্পের ওই জায়গাটাতে না একটা বড় আফসোসের জায়গা আমাদের মনে হয় বাদল ভাই। বাদল রায় বাংলাদেশের football ইতিহাসের ওই যে সেরা ফুটবলারদের তালিকায়, ছোট্ট তালিকাতেও তিনি যেমন থাকবেন, সংগঠক হিসেবেও তিনি আসলে খুবই দুর্দান্ত ছিলেন। সো এই জায়গাটা আমাদের জন্য, বাংলাদেশের ফুটবলের জন্য একটা দুঃখের জায়গা, একটা মিসিং এই জায়গাটা থাকবে। এখন নতুন বাফুফে প্রেসিডেন্ট হিসেবে কাকে আসলে আনবে বাংলাদেশের ফুটবলের যারা রয়েছেন, সংগঠক যারা রয়েছেন, যারা এই যে ক্লাবগুলো রয়েছেন, ওই যে জেলা যারা হচ্ছে গিয়ে রয়েছেন, সবকিছু মিলিয়ে এটা তো ডিসিশন নেওয়ার নিঃসন্দেহে ব্যাপার রয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় যে সর্বশেষ যে ফেডারেশনটাতে সহসভাপতি হিসেবে ছিলেন যিনি ইমরুল হাসান, বসুন্ধরা কিংসের যিনি হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট, তিনি যথেষ্ট যোগ্যতার পরিচয় দিয়েছেন সংগঠক হিসেবে। এই জায়গাটাতে ভাবা যেতে পারে। আমি বলছি না আমি বলছি না যে মানে ইমরুল হাসানকেই আনতে হবে বা তাকে করলেই বাংলাদেশের ফুটবলের জন্য সব দিক থেকে বলা, আমি সেটা বলছি না। কিন্তু আমি বলছি যে এখন সাবেক ফুটবলার এনে, নামি দামি ফুটবলার আনা মানেই যে এই পদটাতে ফুটবলের জন্য খুব ভালো কিছু না, salauddin ভাই তো সেটা আমাদেরকে দেখিয়েছেন। সো এখানে পরীক্ষিত সংগঠকদের নিয়েই আসলে এগোনো হবে, নাকি ওই ফুটবলারদের মধ্যে থেকে কেউ তার ওই ইমেজ নিয়ে এসে ফুটবলটাকে পুনঃ ফুটবলের ইমেজ পুনরুদ্ধারের কাজটা করবেন, এইটা football সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা নিশ্চিতভাবেই ভেবে দেখবেন। কিন্তু কাজী সালাউদ্দিনের রাহমুক্ত বাংলাদেশের football হয়েছে, এইটা আসলে আমরা বলতে পারি। salauddin ভাইকে নিয়ে আমাদের যে মোহটা ছিল দুই হাজার আট সালে যখন তিনি বাফুফে প্রেসিডেন্ট হন, সেই মোহটা তিনি তার নিজের নিজের কারণে, নিজের যোগ্যতায় অথবা অযোগ্যতায় তিনি সেই মোহটা নিজেই নিজে আসলে ভেঙে দিয়েছেন। এখন salauddin ছাড়া বাংলাদেশের football নিঃসন্দেহে আরো এগিয়ে যাবে, সেই প্রত্যাশার জায়গাটা আমরা করতে পারি। মাঠের ফুটবলটা আরো গতিশীল হবে, মাঠের ফুটবলের ওই জায়গাটাতে ফাঁপা কোনো কিছু থাকবে না। এই দেখেন কিরকম একটা ফাঁপা সিস্টেম তিনি তৈরি করেছেন, যেখানে ফুটবলাররা ষাট সত্তর লাখ টাকা পারিশ্রমিক পেতেন, এখন নাকি হচ্ছে গিয়ে ছয় সাত লাখ টাকাতেও সেই ফুটবলাররা খেলবেন। সো এরকম ফাঁপা কোনো কিছু থাকবে না, সলিড একটা ফাউন্ডেশনের উপরে football দাঁড়াবে। নতুন football ফেডারেশনে যিনি প্রেসিডেন্ট হবেন, বাফুফে প্রেসিডেন্ট, তার সামনে সেই চ্যালেঞ্জটা অনেক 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 বেশি করে থাকবে। আর শুরুতে যেই কথাটা বলছিলাম, বেসিক চাহিদার জায়গা আসলে তিনটা। একটা হচ্ছে কি আমাদের ক্লাব football কাঠামোটাকে একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানো, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে কি যে ন্যাশনাল টিমের ক্ষেত্রে আমাদের এই দক্ষিণ এশিয়ায় যে এসি গেমসের স্বর্ণপদক পাওয়ার জন্য আসলে আমরা কিভাবে কি করতে পারি।
এবং নাম্বার থ্রি যেটা, সেইটা হচ্ছে গিয়ে আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে যেইখানে আমরা একশো চুরাশি নম্বরে রয়েছে সেই জায়গাটাতে আমরা উন্নতি করতে পারি কিনা। salauddin ভাই ফিরিস্তি দিতে গেলে তার অভাব হবে না, তার সময় ন্যাশনাল টিমের কোচ যে বদল হয়েছে বিশ বাইশ বার, সেইটারও ফিরিস্তি দেওয়া যায়, অনেক কিছুর ফিরিস্তি আসলে দেওয়া যায়। এই ফিরিস্তিগুলো নতুন যে বাফুফে গঠিত হবে, বাফুফে প্রেসিডেন্ট যিনি হবেন, সেগুলো করাটাও kazi salauddin আমলে কোথায় কি হয়েছে সেগুলো করাটাও খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশের ফুটবলটা এখন যেই জায়গাটাতে এসে দাঁড়িয়েছে, যেই দেশের football গত আট বছর ধরে সভাপতির সর্বশেষ দুই মেয়াদে একশো আশির মধ্যে যেই দেশের ফিফা র্যাঙ্কিংয়ে ঢুকতে পারেনি, সেই দেশের ফুটবলের এখন এইখান থেকে সামনেই শুধুমাত্র আমরা এগোতে পারি। salauddin ভাইয়ের চেয়ে football খারাপ হওয়ার আর কোনো অপশন আছে বলে আমার কাছে মনে হয় না। নিশ্চয়ই আপনি আমার সঙ্গে একমত হবেন, হবেনই হবেন, তাই তো?